নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি গ্রাম শহরের Gharkonna থেকে একটি নতুন ব্লগের সঙ্গে এবং তোমাদের সবাইকে জানাই আমার ব্লগে সাদর আমন্ত্রণ। আমি আজকে এসেছি গ্রাম শহর নিয়ে নয়, আমি নতুন একটা জায়গায় শিফট করেছি। তোমাদের দাদাভাই যেখানে কাজ পেয়েছে সেখানে আমি শিফট করেছি এবং সেখানে আমার ঘরটা কেমন আমি তোমাদের সঙ্গে সেটা share করতে চাইছি এবং তোমরা দেখো এবং বলো আর কি কীভাবে গুছোলে ভালো লাগবে। আমি খুব সদ্যই গুছিয়ে উঠেছি, সেজন্য অনেক দিন আমি তোমাদের কোনো ব্লগ দিতে পারিনি। তাছাড়াও আমার খুব অসুস্থতাও হয়েছিল, শরীর খারাপ হয়েছিল, যার জন্যও আমি ব্লগ দিতে অনেক দিন পারিনি। তো তোমরা একটু দেখো, দেখে বলো। দেখো বন্ধুরা, এটা আমার ঘর। এখানে আমি সমস্ত খাবার জলের বোতলগুলো ভর্তি করে রাখি। এটা তোমার দাদাভাইয়ের টুপি, এটা তো টুল দেখতেই পাচ্ছ, এবং এই দেখো টিভি, এবং এখানে অনেক কিছু দরকারি জিনিসপত্র রাখা হয়েছে এই দুটো তাকে। তার সঙ্গে এই যে আমার স্ট্যান্ড ফ্যান, আলমারি, এই বালিশগুলো রোদ দেওয়া হবে তাই জন্য এখানে এখন আপাতত রাখা হয়েছে। এটা আমার খাট, এটা ওয়াশরুম, এইটা একটা জামা কাপড়ের র্যাক, এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে সিংহাসন, আমার ঠাকুর। এ দেখো, আর এই যে ঢালাই বা বাংকার আমরা যেটা বলে থাকি, এ দেখো এটা একটা ছোট্ট বাচ্চা ছেলে হাতে তৈরি মহাদেব আমাকে তৈরি করে দিয়েছে। সব মিলিয়ে আমার ঘর কেমন লাগছে, সব মিলিয়ে বন্ধুরা আমার ঘর কেমন লাগছে তোমরা একটু বলো। আর কিভাবে সাজালে ভালো লাগবে, আর কি করলে ভালো লাগবে। আমার রান্নাঘর কিচেনটা আমি তোমাদের সঙ্গে share করব এর মধ্যেই, কিন্তু আমার একটু গুছোতে সময় লাগছে, আমি গুছিয়ে নিই, তারপর তুমি তোমাদের সঙ্গে share করব। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমাকে প্রচুর প্রচুর লাইক করো, share করো, কমেন্টস করো, প্লিজ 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 বন্ধুরা।